এই নবাবের বাচ্চা, এত বেলা পর্যন্ত ঘুমাইতেছ যে বাড়ির কাম কাজ গুলি কেডা করবো? হ্যাঁ, রান্না বান্না করে করবো? বেলা মানা দুইটা গেছে, গরুর খাইতে দিছিস না তুই এখনো। আবার উমাইয়া মাইয়া গো, বেগুন, এই বেগুন কি আপনার পিছে? হ্যাঁ, বেগুন লাইছেন, আরে বেগুন না কি করাম? হ্যাঁ, বিয়ান বাই তাওয়ার সময় মনটা মিঠাই লয়ে এমন লাগে, বালা বালা ফল ফুল লয়ে এমন লাগে, আপনার তো কোনো হায়া লজ্জা নাই। তাহলে সেই কথাই হুনকে লেগে নির্যাতন করতাছি। তোর বইয়ের চরিত্র নয় ফুলের মতো পবিত্র, সে একজন দুশ্চরিত্র, বুঝতে পারছেন বাজান?
ভাই গলা বেরাস না আমার লগে, আমার মুখ বন্ধ করবি, মার মুখ বন্ধ করবি, এলাকার মানুষের মুখ কেমনে বন্ধ করবি তুই? পাড়া ঘরে ব্যক্তি কয় তোর বউয়ের চরিত্র খারাপ, নষ্ট মাইয়া তোর বউ।
এই নবাবের বাচ্চা, এত বেলা পর্যন্ত ঘুমাইতেছ যে বাড়ির কাম কাজ গুলি কেডা করবো? হ্যাঁ, রান্না বান্না করে করবো? বেলা মানা দুইটা গেছে, গরুর খাইতে দিছিস না তুই এখনো।
আসলে আম্মা রাত্রে তো আমি ঠিকভাবে ঘুমাইতে পারি নাই, তাই আর কি বেলা হয়ে গেছে বুঝতে পারি নাই।
কি লিগে ঘুমাইতে পারছিস না তুই?
ওই যে মশা কামড়াচ্ছিল, মাঝে মাঝে গরু ডাকতেছিল, এর জন্য।
আসলে তো তোর তো খুবই কষ্ট হয় এই বাড়ি থাকতো। আচ্ছা থাকস কে লিগা? বাহিরে যাইতে পারস না তুই? হ্যাঁ, যাইতে পারস না, থাকতে কয় কেডা তোরে, থাকতে কয় কেডা? হ্যাঁ,
দেখেন আম্মা, আমি তো আপনাকে বলছি, আপনি যতগুলো শর্ত দিচ্ছেন সব শর্ত মেনে নিছি, বিনিময়ে শুধুমাত্র এই স্বামীর পিঠে ছেড়ে আমি কোথাও যাব না। আগে তো আপনাকে বলছি।
আচ্ছা বালা কথা, সব শর্ত এইটাই সব সময় মনে রাখবে। আমার শর্তগুলি যদি মাইন না এই বাড়ি থাকতে পারস তো থাকবে, না হইলে কইতাছি সাপ সাপ এই বাড়িতে বিদায় হয়ে যাবে। আর এই জানিতে কথা শোন, আমার জি আর জি জামাই আইবো, যা ওই যে তোর ঘর আছে না, তোর ঘরটা সুন্দর করে পরিপাটি করে রাখ, হেরাইয়া তোর ঘরেই উঠবো, মনে চিন্তা হে। আর এই যে বালা মন্দ রান্না কর, আমার জি জামাই যদি কোনো মতো কোনো কষ্ট হয়েছে না, তাহলে কিন্তু তোর দিয়ে দইয়া কত রি।
না না আম্মা, আপনি চিন্তা করেন না, আমি এখন হচ্ছে সব কাজ কাম করে দিচ্ছি, আর যা যা রান্না করতে বলবেন সব রান্না করে দিচ্ছি, ঘরটা পরিষ্কার করে রাখছি।
যা যাও, মনে চিন্তা জানতে।
মা, মা, মা মা আইয়া পড়ছে দেও না।
বালা আছস?
আছি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, বালা আছো?
জি ভালো আছি।
আচ্ছা, তখন না গেত সপ্তাহে এবার কথা, এই সপ্তাহে এসেছিস কে?
আর কইও না মা, তোমার জামাই একটা কাজের লাগে হে কোন দূরে গেছেন গা, আইতে আইতে একটু দেরি হইলো, ওই ধরে ফেলে লইছে না।
আসলে ওই ঢাকাতে নতুন একটা ব্যবসা শুরু করতেছি তো, এই জন্য একটু যাতায়াত বেশি করতে হচ্ছে, এই জন্য আসতে পারি নাই।
ও আচ্ছা ঠিক আছে, এ আমার ঘরে ফেসাল করবে, লোবার ভিতর লজাই।
আয় রে।
আয়ো বাজান আয়ো।
ওমা সূচনা, সূচনা,
কি ব্যাপার আমনে ব্যাখ্যা কে আমনের মেয়ে আমনের নিষেধ করছেন এই বেটাই তো? তা কোন লজ্জায় আপনি এই বেটাইছেন?
দেন মেয়েটা বহুদিন দেখিনি, মনে করলাম মেয়েটা একটু এক নজর দেখেই আসি কেন।
ও তাই মেয়েরে দেখতে আইছেন? আহা, তাইলে দেখতে আইছেন কত তাই না জানি লই আইছে আমার বিয়াই এত কইরা। ও বিয়াই দেহি কি লই আইছে? ও মা গো মা, লাউ, ও তারপরে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, আবার উমাইয়া মাইয়া গো বেগুন। এই বেগুন কি আপনার পিছে? হ্যাঁ বেগুন লাইছেন? আর বেগুন না কি করাম? হ্যাঁ বিয়ান বাই তাওয়ার সময় মনটা মিঠাই লয়ে এমন লাগে, বালা বালা ফল ফুল লয়ে এমন লাগে। আপনার তো কোনো হায়া লজ্জা নাই, হায়া লজ্জা নাই তাই না?
দেখেন বিয়ান, নিজে হাতে আবাদ বসত করি, তাই মনে করলাম যে নিজের মেয়েটা সাইডে বাজার টাজার দিয়ে আসি কেন, কতদিন নিজে হাতের আবাদের জিনিস খায় না, তাই মনে করেই নিয়ে আসলাম। তাই আমাকে এত অপমান আপনি করলেন।
এই আপনার মান অপমান বোধ কিছু আছে? আদৌ তো আপনার মনে হয় কিছু নাই। এত যদি অপমান বোধ থাকতো, আপনার এতবার বিন্দায় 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 অপমান করি, অপমান বইরা দেই, তাও আপনার তো অপমান হয় না। আইয়া করেন কি অক্ষরে গিল তো বইয়া পড়েন। যদি বালা চান আর অপমান যদি না হইতে চান, এক্ষুনি এই টয় টুবলো লইয়া এমতে বার হয়ে যান কইতাছি।
বিয়ান, ওই কি মেয়েটাকে একটা নজর দেখি চলে যাব না।
এক নজরকে এক ফুটাও দেখুন যেত না, অক্ষণে একটা তুইলা লইয়া আচ্ছা বেনতে বিদায় কইতেছি। যাইতে।
এই এন খারে এখানে কি নেকামি হইতাছে কাম কাজ বাদ দাও। এই কামগুলি কমবালা করবে যে নেকামি করতে থাস তো সারাদিন। হ্যাঁ এই শোন, তোর বাপ আইছিন জানোস না তো, তাই না? তোর বাপ আইছিন কি লয়ে জানোস? ক্ষেতের বাগুন, ক্ষেতের মূলা, আমার একটা লাউ একটা লইছি রে। তোর ভাই কি জানে না? তোর বাইরে কইয়া দিছস না জির বাই তাওয়ার সময় যে আরো বালা মন্দ দোকান থেকে মিষ্টি ফল ফুল কিনা লাগে? হ্যাঁ,
আম্মা, আমার বাবার যতটুকু সমর্থ আমার বাবা তো তাই আনবে, আর টাকা পয়সা আমার বাবা কোথায় পাবে?
আরে তোর বাহের দুই টিহার সমর্থ নাই, তো সারি সারি গিয়ে গায়েকে তোর বাইরে কইতে রস না যে না তোর বাইরে কি কইছি এই বাড়িতে আইতো? হ্যাঁ,
আপনার কি মনে হয় আমার বাবা এই বাড়িতে খাইতে আসে? আমার বাবা তো শুধুমাত্র আমার মুখটা একটু দেখার জন্য আসে, নাইলে এতটা অপমানিত হওয়ার পর কি আমার বাবা এই বাড়িতে আসতো বলেন?
আরে তোর বাইরে কি আমি ফাও ধরছি? আইতো তোর লইয়া গেলেই তো পারে, সারা জীবন ঘরে বয়ে বয়ে খাইকা খাওয়াইতারে। এটা শোন, আমার মেয়ে আর জামাই আইছে, যা বাড়ি ভিতরে যা, খুপো যায় দেখ মুরগি আছে, যেই মুরগিটা ডিম পাড়া বাদ দিছে এই মুরগিটা জব করবে, সুন্দর করে কষা কষা করে রানবে। আর আমার মেয়ে জামাই যদি কোনো অযত্ন হইছে না তোরে একেবারে দিয়া দইরা, বুঝছস? কাম করে তারপরে যা। মিম, এই মিম, এদিকে আয় হন, দেরি হয় কেন লেগা?
আম্মা কি হইছে? এমনি চিল্লাও কে হুদাহুদি সব সময়?
ইস, মাথাটা গরম হয়ে রয়েছে। এই যে ফহিমের বাচ্চা বাপ আইছিন, কি লইছিন জানিস? আলু পটল লাউ এটা লইছিন, দিছে যাই না, কানতে কানতে যারা বিদায় হয়ে গেছে। হে শোন, ও জামাই কই?
তোমার জামাই ঘরে হইয়া রইছে।
হ্যাঁ আচ্ছা তুই যা, আমি নাস্তা পানি পাঠাই দিতেছি।
তা দেও, কিন্তু মা তুমি জানোই তো যে ভাবি গরিব বাড়ির বেটি, এই বেটা আইছে তাই এমন করে কথা কোনের কি দরকার আসলো?
এই তেল মারা কথা বাচ্চা কইস না তো, তেল মারা কথা বাচ্চা কই মাথাটা গরম করিস না, যা।
তাহলে সে এত হুদাহুদি। মা শুনো না, আইছি তো যা 5 দিন হইয়া গেছে গা, অহনে তোমার জামাই তো কয় বাইর যাও না লাগে।
আচ্ছা কথা, 5 দিন হয়েছে তাতে কি হয়েছে? 5 দিন হোক আর 7 দিন হোক, আইসস তো মার বাড়ি, তো যাওয়ার লেগে তো আধা পাতা লাগছে কি লেগা।
অহনে আমি কেমনে কইতাম, তোমার জামাই তো কইতাছে আর থামন যাইতো না।
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু আর 2-4 দিন না গেলেই কিন্তু হইছে গা তুই আবার আইবি, আইয়া আবার বেড়াই যাইবে।
আচ্ছা মা শুনো, কথা হেইডা না, কথা হইতেছে তোমার জামাই তো জানোই ব্যবসা বাণিজ্য করে, দূর দূরান্তে যায় আয়ে, হ্যাঁ গাড়ি নাই একটা। তুমিও তো বিয়ার সময় কিছু দেও নাই, যদি একটা গাড়ি মারি কেনার ব্যবস্থা করে দিতা ভালো হইতো।
আচ্ছা তুই কি আমার দান দক্ষিণা চাইতে আইছস না ভিক্ষা চাইতে আইছস? এমন কইরা কইতাছস যে মনে হয় দান দক্ষিণা ভিক্ষাই চাইতে আইছস। আচ্ছা তুই মার কাছে আবদার করতাছস, এমন কইরা কর কি আছে? তুই ক যে তোর একটা গাড়ি লাগবো, তুই কইলেই তো এ জায়গা। এটা চিন্তা করিস না, তোর বাইরে যদি এই মাসে টেহা পাঠায় আর কিছু টেহা আছে লাগাই একটা সুন্দর একটা গাড়ি কিনা দিয়াম।
মা তোমার জামাই কিন্তু এবার তোমার উপরে একটু গুসা গুসা হইছে।
এ খারো খারো খারো, তোর গুসার কথা পরে শুনি। কথা হইল গা, আজ যা তো মাসের 5 তারিখ, 5 তারিখ আইতে আইতে তোর রাসেল আইয়া টেহা দিয়া যায়, তাহলে এই মাসে এখনো টেহা দিতে হইল না কি লেগা?
আম্মা তুমি চিন্তা করো না তো, ভাই মনে হয় কামে ব্যস্ত আছে, এর লেগে দিতে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে বুঝছি, এলা তোর কি এর গোসার কথা কইতে লাগছিলে হে দেখো,
কেমনে কইতাম নিজের শরম করে, তুঙ্গর জামাইয়ের নাকি এবার খাউন দাউন পছন্দ হইছে না, ফির অন্য ফিরবার আমার নামান মুরগি দেও, মাছ দেও, মাছের মাথা দেও, এবার কিছুই দিছো না। হ্যাঁ এটা কইলো আমারে যে আম্মা মনে হয় আমার উপর বেজার হইছে।
এটা কোনো কথা হইল নাকি? আমার একটা মাত্র জামাই, আর জামাইয়ের উপরে আমি বেজার হইয়াম। হুন মারে তোর একটা কথা কই, এই মুরগি গুলা না ডেগি ডেগি হয়ে গেছে, ডিম পারতাছে, এর লেগে না জব করছি না। এ শোন, তোর বাইটে আবার ডাক, টেহানি তৈবে নে হেলবা জামাই রে আমি বড় একটা ইলশা মাছ আইন না, আবার মাছের মাথা দিয়া মুড়ি ঘন্ট কইরা আবার দেশি মুরগি সব খাওয়াই ব্যবাক খাওয়াইয়াম। আর হুন টেহা পাঠাইলে কিন্তু আমি ফোন দিয়াম, দিলে কিন্তু তুই অথবা তোর জামাই আইয়া টেহাটা লয়ে যাইবি।
আচ্ছা মা ঠিক আছে, তাইলে চলো আমি ভিতরে যাই।
কি ব্যাপার বোমা, তুমি বমি করতেছ কেন লেগে?
না মা, আমার শরীরটা কিরকম যেন খারাপ লাগতেছে, গাটা গুলাচ্ছে আর বমি পাচ্ছে।
আমি বুঝি না, মানে কামের আইসা এই খালি 2 দিন পর পর নাটক শুরু করো, বুঝছা? কাল্লা কি করছ? আমার জোর আম্মা, আমি কাম করতে পারবো না। আজ আবার কি শুরু করছে, বমি পাইতেছে। শোনো, কোনো কাহিনী চলতো না। সেই পাশে একটা কাঠ আছে, সেই কাঠটা কুড়াল গর্তে বাইরে লয়ে যায়, কাঠটা লয়ে যায় ফারবা, যাও।
আম্মা দেখেন, সত্যি আমার শরীরটা খুব খারাপ, আজকে আমি কোনো কাজ করতে পারবো না, সত্যি বলতেছি আম্মা। আমার বমি পাচ্ছে আর গাটা গুলাচ্ছে, নিজে দাঁড়ায় থাকতে পারছে না ঠিকভাবে, আমি কিভাবে কাজটা পারবো?
বমি পাইতাছে, গা গুলাইতাছে, লক্ষণ তো ভালো না। হ্যাঁ কি
আম্মা, আমার মনে হয় আপনি সুখবর পেতে যাচ্ছেন, আপনি মনে হয় দাদি হবেন।
কি কইলা? দাদি হইতাছি মানে? এই আমার ছাওয়াল গেছি বিদেশে, এই ফেরে দেখার। হ্যাঁ, কার ফেরে ঢুকাইতাস কো? কার লগে তোর অবৈধ সম্পর্ক চলতাছে? হ্যাঁ,
আম্মা বিশ্বাস করেন, এটা আপনার ছেলের সন্তান, অন্য কারো না।
এত মিথ্যা কথা কস, এত আমার ছাওয়াল গেছে 4 মাস হইলো, এটা আমার ছাওয়ালের না। কার লগে রাত করে তুমি গুডুর গুডুর করো যে ফেডেই
আম্মা বিশ্বাস করেন, আপনি আমাকে শুধু শুধু ভুল বুঝতেছেন, এটা অন্য কারো না, আপনার ছেলেরই। আর আপনি
আমার ছাওয়ালের, আমার ছাওয়ালের আবার মিথ্যা কথা কইতেছস। এই সন্তান কার? কইতেছি এই সন্তান কার কর, না কইলে তোরে মারিলে।
মা, তুমি এগুলো কি করতেছো? তার মানে এতদিন আমি যা শুনছি সেটাই সত্য। আমি প্রবাসে থাকি আর তুমি আমার বউকে নির্যাতন করো।
এই দাঁড়া দাঁড়া, আগে ক, তুই হঠাৎ কইরা পড়লে কে? প্রথমবার যে গেছস, তুই 4 বছর থাকছস, তারপরে ইয়া বিয়া করছস, তারপরে তুই গেছস, এবার 4 মাসে আয় পড়ছস, কি হইলো কসেন দেখি?
কোম্পানির সমস্যার কারণে আমি খুব দ্রুত বাংলাদেশে চলে আসছি, কিন্তু তুমি তার আগে বলো আমার বউকে তুমি নির্যাতন করছো কেন?
হ্যাঁ, সেই কথাই হুন কে লেগে নির্যাতন করতাছি। তোর বউয়ের চরিত্র নয় ফুলের মতো পবিত্র, সে একজন দুশ্চরিত্র, বুঝতে পারছেন বাজান? তোমার বউ তোমার অবর্তমানে ইটিস পিটিস করে, এই যে আরেকজনের ছাউপনা ফেরের ভিতরে ঢুকাই লয়ে বয়ে রয়েছে, বুঝছেন নি?
কি বলো মা, আমার বউ গর্ভবতী, তার মানে আমি বাবা হতে চলতেছি।
না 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 না, এটা খুশি হওয়ার মতো কিছু না বাজান, এটা তোমার না, এটা আরেকজনের তা, বুঝতে পারছেন? আর আপনি রয়েছেন বিদেশে, আপনার বউ কেমনে গর্ভবতী হয় এইটা কি মাথার ভিতর ঢুকে না আপনার?
মা, তুমি এখনো বোকাই আছো, আমি তো গেছি মাত্র 4 মাস, আর এর মধ্যে তো হতেই পারে।
তাই আমারে হিয়াস না, আমার ফেরে তুই হইছস না, তোর ফেরে আমি হইছি। বেশি ফান্না ফান্না কথা কইস না, বুঝছস? আমি সব বুঝি। তোর বউ চরিত্র একদমই ভালো না, উনি অন্য নাগরের লগে ইটিস পিটিস করে, বুঝছা?
মা, আমি বাবা হব, তোমার এই খবর শোনার পরে খুশি হওয়ার কথা, খুশি না হয় তুমি আমার বউকে নির্যাতন করতেছো, অবিশ্বাস করতেছো। এই তোমার সাথে ঘরে চলো তো।
ও মা গো মা, আমার সওয়াল বিদেশ থেকে আইতে না আইতে বোর কথাই হইনা নাচতাছে, আমার কথা বিশ্বাস করে না। আমি আমি কিরে কই গেছিলে?
কে রে মা, কি হইছে? আর তুমি এমনে আপাইতে আপাইতে এমনে দৌড়াইতে দৌড়াইতে কই যাও?
আরে আল্লাহ, সর্বনাশ হয়ে গেছে গা।
হাই হাই, কও কি, কি সর্বনাশ হইছে?
কি সর্বনাশ হয়েছে? এই যে আমার বেটার বউয়ে, বেটার বউ হইছে গর্ভবতী।
ভালো কথা, গর্ভবতী ভালো কথা না?
তোর মাথার ভিতরে কি গোবর ভরা? বালা কথা না, এটারে কেমনে বাড়তে খাওয়া দেয় আমি সেই চিন্তাই পাচ্ছি না, উনার হচ্ছে বালা কথা।
মা তুমি বুঝো না কে রে, ভাবি গর্ভবতী হইছে এটা লাগে বাইতে খেদানের কেমনে কি বুঝি না তো।
আরে আল্লাহ রে, আমার জি দুনিয়ার পাগল। শুন, তোর বাইরে যে কইরে হোক বিশ্বাস করার লাগবো এই বাচ্চাটা অবৈধ, বুঝছস? পারবে তো?
মা বুঝি না তো, ভাই তো গেল 4 মাস হইলো, 4 মাসের মধ্যে তো বাচ্চা হইতো রে।
আরে ওইটারে তো সেটা আমিও বুঝতাছি, কিন্তু তো এই অলক্ষী অপয়ের তাড়াতাড়ি লাইগা তো এটারে বাইরে তোর বাইরে বিশ্বাস করার লাগবো যে এই বাচ্চাটা অন্য মানুষের,
আরে মা ভালো কথা কইছে তো। এইবার দেখ ফকিন্নির বাচ্চাটা কেমনে উষ্টা দেই ভাই।
বুঝছেন না?
শুনো কেমনে কি করো,
বুঝছা? আল্লাহ আল্লাহ, তোর মাথাতে মতো বুদ্ধি, এর লেগে তো কই এত বুদ্ধি আইলো কোথায়? লবাই যাই, লবাই যাই, যাই, যাই।
মারে, তোকে আমি লিয়ার জন্য আইছি।
আব্বা, এটা তুমি কি বলতেছো? হ্যাঁ, আমি যদি ওই বাড়িতে যাই আর ওই বাড়িতে যাই যদি আমার সন্তান প্রসব করি, তাহলে তো এই বাড়ির দরজা আমার চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তুমি দেখো না, আমার শাশুড়ি দিন রাত আমাকে বলে তুই এই বাড়ি থেকে চলে যা। আর তোমাকে কতবার কইছি আব্বা, তুমি এই বাড়িতে আইসো না। তুমি যখন আমার চোখের সামনে এই বাড়িতে অপমানিত হও, আমার বুকটা ফেটে যায় আব্বা। কেন আসো তুমি বারবার? হ্যাঁ
মা তুই কাঁদিস নি, তোকে এক না নজর দেখার জন্য আমি বাড়ির পিছনে এসে দাঁড়ায় রয়েছি।
দেখো আব্বা, আমি কই কি, আমার শাশুড়ি এখনো কেউ দেখেনি যে তুমি এই বাড়িতে আসছো। যদি আমার শাশুড়ি দেখতে পায় না, আবার তোমাকে নানান কথা শোনাবে, আমার ওইগুলো সহ্য হবে না। তার চেয়ে বলি কি বাবা, তুমি এখান থেকে চলে যাও।
কি ব্যাপার দেখছো না? দেখছো দুই বাপ বেটে মিলে তামাশা জুড়া লইছে।
এই আমনেরা না কইছি এবার তাই না? হ্যাঁ, আমনে তাও কথা শুনান না, এমনি কথা শুনার লোকই না। হ্যাঁ তো বালাই তো হইছে, আইছেন বা খুব বালা কাম করছেন। এক কাম করেন, আপনার এই নষ্ট মেয়ের লইয়া না এমতে বিদায় হন যান।
বিয়েন, এসব কি করছেন আপনি? আমার মেয়ে নষ্ট মানে?
আরে আপনার মেয়ে তো নষ্টাই, নষ্ট চরিত্রের মেয়ে না যদি হয় তাহলে পেটও বাচ্চাই লোক এমনে। হ্যাঁ, আমার সওয়াল তো থাকতো বিদেশে, বিদেশ থাকাকালীন তো বাচ্চা হওয়া সম্ভব না। তাহলে এইটাই চিন্তা করেন আপনার মেয়ে কতটা নষ্ট চরিত্রের হইলে পরে একটা মেয়ের পেটে বাচ্চা হইতে পারে। আরে আপনার মেয়ের তো অবৈধ সম্পর্ক আছে অন্য লোকের সাথে, এর লেগে তো পেটটা বাঁধাইছে।
বিয়ান, আমার মেয়ের নামে এসব উল্টাপাল্টা কি করছেন আপনি?
মা তুমি এখন এসব কথাই বলতিছো?
শোন, কই আমি তো যার চরিত্রটাই খারাপ তার চরিত্র লয়ে তো একটু কথা কম লাগবোই বাজান।
ভাই হন, মার লাগে গলাবাজি করিস না, গলাবাজি করলে তোর বউর লগে কর। তোর বউয়ের চরিত্র ঠিক নাই, উপর উপর দেখায় ধোয়া তুলসী পাতা, তলদা তলদা পচা মিষ্টি কুমড়ির চেয়েও খারাপ তোর বউ।
মিম, মুখ সামলায় কথা বলবি কিন্তু।
ভাই গলা বেরাস না আমার লগে, আমার মুখ বন্ধ করবি, মার মুখ বন্ধ করবি, এলাকার মানুষের মুখ কেমনে বন্ধ করবি তুই? পাড়া ঘরের ব্যক্তি কয় তোর বউয়ের চরিত্র খারাপ, নষ্ট মাইয়া তোর বউ। বিশ্বাস না হলে এই নে দেখ, ভালো করে দেখ, তাইলেই বুঝবি তোর বউ কত ফেরেশতা। বাইরের বেটা ছাগল লাগে ঘষাঘষি কইরা পেট বান্ধাইছে।
সূচনা, তুমি আমার সাথে এমনটা করতে পারলা? তার মানে মা আর মিম এতদিন যা বলছে সেটাই সত্য।
কি বলতেছে এগুলো তুমি সোহেল? বিশ্বাস করো এই সন্তান তোমার, আমি একটু মিথ্যা কথা বলি নাই। আমি জানি না ওরা কি ভিডিও দেখাইছে, কিন্তু সব ভুয়া।
ওরে বাজান, তোরে এতদিন ধইরা এত কিছু কইরা তোরে বুঝাইতাছি, তুই কিচ্ছু বুঝাস না। এই বউ তলে তলে যে আরো কত কিছু করে রে বাজান। তুই তো আমার পুত, আমি কি তোরে এসব কথা কইতারি? তাই বাধ্য হয়ে এই ভিডিওটুকু কইরা রাখছে তোরে দেখানোর লাগি।
মা, আর কিছু বলে না, আমি সব বুঝে ফেলছি। সূচনা, আমি তো তোমাকে মন থেকে ভালোবাসতাম। তুমি একটা গরিব ঘরে মেয়ে জেনেও আমি তোমাকে বিয়ে করছি, তোমাকে রানীর মতো করে রাখছি। তুমি যা বলছো আমি তাই শুনছি। তোমার টানে আমি সেই দূর প্রবাস থেকে চলে আসছি। আমার মা বোন এত কথা বলছে, তারপরেও তাদের কথা আমি বিশ্বাস করিনি। তুমি কেমন করে আমার সাথে এরকম প্রতারণা করতে পারলা? হ্যাঁ,
দেখো সোহেল, আমি তোমাকে ঠগাইনি। কতবার বলবো বিশ্বাস করে সন্তান তোমার, তারপরে কেন অবিশ্বাস করতেছো?
চুপ, আর একটা কথা বলবি না। তুই আমাদের মতো পুরুষ মানুষকে কি ভাবিস? আমরা অন্ধের মতো তোদের বিশ্বাস করব, আর তোরা সেই অন্ধে বিশ্বাসের সুযোগ নিবি, তাই না? আমি নিজের চোখে দেখছি, তারপরে তুই নাটক করে বলতেছিস দেখো এই সন্তান তোমার, আর তোর কথা আমি আবার বিশ্বাস করব? তোর কোনো কথা আমি বিশ্বাস করি না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যা, যা। তোর পেটের সন্তান আমার না, ওটা জারক সন্তান। বাবা, আপনার মেয়েকে নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যান।
ভাই থাম না, হইছে। লজ্জা থাকলে ঠিকই যাবে, যাবে আবার না।
মারে, আমার কথার কোনো মূল্য নাই মা, চল আমরা এখন চলে যাই।
দুশ্চরিত্রা মহিলা।
হ্যাঁ বাবা চলো, যে স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না ওই স্বামীর কাছে থাকার দরকার নেই, চলো।
বাজান রে, তোরে একটা বালাই বা সেরি দেখা বিয়া দিয়াম নে, লবাই যাই।
হ্যাঁ ভাই লা।
আব্বা, আব্বা, আব্বা তাড়াতাড়ি আসো।
কি হয়েছে মা?
আব্বা, আমার পোশাক পত্র শুরু হয়ে গেছে আব্বা, যত তাড়াতাড়ি সম্ভব দাইমাকে ডাকো।
তুই মা টেনশন করিস না, আমি সবের মাকে এখানে ডাইলি আসতেছি মা।
আচ্ছা তাড়াতাড়ি যাও।
আরে আস্তে টানো তো। শোন, যাক তাইলে তোর বাইরে যে বিশ্বাস করাইতে পারছি এইটাই অনেক।
না কথা হেই না, কথা হইতেছে ফকিনি তো গেল গেল, বাইরে আমরা কি করাম সেটা কও।
বাইরে যা করবে করে সে পরে করে। শোন, বুদ্ধি কইরা যদি এই ভিডিওটা না করতে আর না দেখাইতে তাইলে তো আঙ্গ এত বড় সাধ্য সাধন হইতই না।
মা তুমি একদিন কইছো তোমার মাইয়ার মাথায় গোবর ভরা, এখন দেখছো?
মা, এগুলো আমি কি শুনছি? তার মানে আমাকে তোমরা যে ভিডিও দেখাইছো এটা ফেক ছিল, তার মানে এটা মিথ্যা ছিল, তোমাদের বানানো ছিল।
আরে না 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 রে ভাই, তুই হুদা হুদি ভুল বুঝতাছিস।
চুপ, আর একটা কথা বলবি না, তোদের সব কথা আমি শুনে ফেলছি। মা, আমাকে একটা কথা বলো, তোমাদের জন্য এই সংসারের জন্য আমি কি করি নাই? মাসের পর মাস, দিনের পর দিন ওই দূরপ্রবাসে কত কষ্ট করছি শুধু তোমাদের ভালো রাখার জন্য, কিন্তু আমার একটু ভালো তোমরা চাইলে না। এই পরিবারের সন্তান, আমার বউয়ের পেটে আমার সন্তান ছিল, কিন্তু তোমরা আমাকে ভুল বুঝাইছো। যে সন্তান অন্য কারো ছিল, আমার বউ অন্য কারোর সাথে পরকিয়া করছে, আর তোমাদের এই সাজানো নাটকের কারণে আমি আমার সন্তান, আমার বউকে হারাইছি। মা, আমি এখনই যাব, দরকারে সূচনার পায়ে ধরে মাপ চাবো, আমি আবার ওকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো।
রাখো, আর ফল পারো লাগতো না, তোমার প্রচুর তো ব্যাগটা হুইনাই লাইছে, অন্যের কি কইতে যাও?
সূচনা, আমি তোমাকে নিতে আসছি। আমার মা বোন যে ষড়যন্ত্র করছে আমি সব জানতে পারছি। ওরা মোবাইলে ভিডিও করছে, সব ভুল, সব মিথ্যা, আমাকে মিথ্যা শোনানো হয়েছে। সূচনা, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নিতে আসছি।
এই তুই কাকে নিতে আসছিস? আজ তোর কারণে আমার মেয়ে আমার লাতি দুনিয়া ছেড়ে চলে গেছে।
এটা আপনি কি বলছেন? না, আমার সূচনা মরতে পারে না। সূচনা, সূচনা, তুমি আমাকে মেরে যেতে পারো না। সূচনা, আমার সাথে কথা বলো। দেখো, আমি তোমাকে নিতে আসছি। সূচনা, আমার মার বোন যে ষড়যন্ত্র করছিল আমি সব জানতে পারছি, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। একবার চোখ খুলে দেখো, আমি তোমাকে নিতে আসছি। সূচনা।
আজকে আমার একটা ভুলের কারণে আমার সন্তান, আমার স্ত্রীকে আমি হারিয়ে ফেলেছি। আমি তোমাদেরকে খুন করছি, আমি তো খুনি। সুজানা, তুমি আমার সাথে কথা বলো। সুজানা, আমি তোমাকে নিতে আসছি। সুজানা। আব্বা, আব্বা, আপনার মেয়েকে কথা বলতে বলেন না, আপনার মেয়ে ঘুমাইছে, ঘুম থেকে জাগনা করেন না। আমার বাবু হবে, আমি খেলা করব, আপনার মেয়ের সাথে কথা বলবো, একটু বলেন না, উঠতে বলেন। আব্বা, আমার বউ বেঁচে আছে, আপনি মিথ্যা কথা করছেন না, আমার সাথে মজা করতেছেন না। সুজানা, আমার সাথে কথা বলো না। সুজানা, আমাকে ক্ষমা করে দাও না সুজানা।